আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আশা করি আজকে ছোট্ট ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। ভাজি করার জন্য আমি সবজি কেটে নিয়েছি, এখন আমি ভাজি করে নিব। শীতের সময় সবজি খেতে অনেক বেশি ভালো লাগে। অন্যান্য সময়ে তো সবজি খাওয়াই হয়, কিন্তু শীতের সবজিটার স্বাদ একটু আলাদাই হয়। আজকে আমি মূলা, ছিম, ফুলকপি আর আলু দিয়ে ভাজি করছি। শীতের সবজি তরকারি রান্না করলেও ভালো লাগে, আর ভাজি করলে আরও বেশি ভালো লাগে। আমি এখন হলুদ দিয়ে দিচ্ছি। ভাজি করার তো কোনো ঝামেলা নেই, শুধু হলুদ, মরিচ আর লবণ দিতে হয়, তাছাড়া তার কোনো মশলা লাগে না। রুটি দিয়ে ভাজি খেতে তো আরো বেশি ভালো লাগে। তো এখন আমি ভাজিটা নেড়ে দিচ্ছি। আপনারা তো দেখতেই পাচ্ছেন কড়াই একেবারেই ভর্তি হয়ে গেছে, নাড়াও যাচ্ছে না। তো ভাজিটা আগের থেকে অনেকটাই কমে এসেছে, তো আমি এখন নেড়ে দিচ্ছি, না হলে আবার নিচে লেগে যাচ্ছে। সো আজকে ছোট্ট ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।